আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে লাইভে আসলাম অনেকের অনুরোধে বা অনেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হয়তোবা ছোট ছোট ভিডিওর মাধ্যমে সবার প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারি না, হয়তোবা সবার মনের কিছু কথা আসলে ভিডিওর মাধ্যমে ডাইরেক্ট বলতে পারি না, তাই সরাসরি লাইভে আসলে হয় কি অনেকের প্রশ্ন সুন্দরভাবে বুঝিয়ে উত্তর দেওয়া যায়, এই আর কি। সো যাই হোক, সবকিছু হয়তোবা আমি জানি এরকম না, তারপরও যতটুকু জানি ততটুকুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো এটাই। তো বর্তমান সময়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, এক কথায় বলা যায় ভিএফএস গ্লোবালে যাদের পাসপোর্ট জমা করা আছে, ভুক্তভোগী ভাইয়েরা আছেন তাদের, এবং আরেক দিক থেকে নতুন করে ইতালি ভিসা যারা আবেদন করবেন, এই যে 2025-এর ফেব্রুয়ারি মাসের ক্লিক ডেতে যে আবেদন করার সুযোগ, এখানে যারা আবেদন করবেন তাদের বিষয়গুলো নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন। সো লাইভে এখন বর্তমানে কোন বিষয় নিয়ে টপিক, যেহেতু এখন বর্তমানে দুইটা, একটা হলো ভিএফএস গ্লোবালে ভুক্তভোগী যারা আছেন তারা, দুই আরেকটা হলো আপনার 2025-এ ক্লিক ডেতে আবেদন করা নিয়ে যাদের প্রশ্ন। তো দুইটা টপিক এখন বর্তমান সময়ে, যেহেতু আর 5 দিন আছে ক্লিক ডেট, কার কোন ধরনের প্রশ্ন সরাসরি করবেন, যে যেই ধরনের প্রশ্ন করবেন আমি সেই ধরনের টপিক নিয়ে কথা বলবো, কেউ কষ্ট নেবেন না। কারণ যারা ভুক্তভোগী আছেন বর্তমানে ইতালি ভিসা নিয়ে, তাদের মনে আমি জানি ভাই অনেক কষ্ট, তাদের মানে বোঝানোর কোনো অপশন নেই। হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে হয়তোবা নতুন করে ইতালি ভিসা আবেদন নিয়ে কথা বলতে গেলে কষ্ট লাগতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু অনেকেই প্রস্তুতি নিয়ে নিচ্ছেন, তাদের বিষয়ে কথা বলতে হবে, যাতে করে অনেকেই প্রতারিত হয়, তারা যাতে প্রতারিত না হয়, এবং অনেকে আবার ভিএফএস এ ভুক্তভোগী। তো যাই হোক, অলরেডি ভিএফএস গ্লোবাল নিয়েই প্রশ্ন চলে আসছে আগে। যেমন এখানে আফতাব উদ্দিন ভাই, আপনারা প্রশ্ন করেন, আমি সরাসরি প্রশ্ন উত্তর দেবো। আজকে লাইভে আসার উদ্দেশ্যই হলো প্রশ্ন করা, প্রশ্নের উত্তর দেওয়া। তা না হলে আমি ভিডিও দিতাম, কারণ একটা ভিডিও 5 মিনিট দিলে সেখানে ইনকাম বেশি, লাইভে 2 ঘন্টা কথা বললো সেই ইনকাম আসে না। চেষ্টা করবো যে আপনাদের প্রশ্ন উত্তর। আন্ডার প্রসেসিং মানে আপনার পাসপোর্ট জমা দেওয়া ভিএফএস এ, আপনার ভিএফএস এর ট্র্যাকিং এ ঢুকতে গেলে আপনার আন্ডার প্রসেসিং দেখায়। এখানে ভাই কিচ্ছু করার নেই, কিছু করারও থাকবে না, যেহেতু আন্ডার প্রসেসিং থাকে। তবে অবশ্যই অবশ্যই আপনার এটার একটা রেজাল্ট আপনি পাবেন, সেটা সময় লাগবে। কারণ ভিএফএস থেকে যে কথাগুলো আজ পর্যন্ত বলছে একটারও সঠিক কোনো মিল পাওয়া যায়নি, তাই তাদের কথার ভিত্তিতে আর কোনো ধরনের কোনো কথা বলা যাবে না আন্দাজ করে। কারণ একটা সময় তারা যেটা বলতো সেটার কাজ মিল পাইতাম, এখন বর্তমানে সেটার কোনো মিল নেই। সো আন্দাজ করে কোনো কথা বলাই যাবে না। অনেক পরিচিত ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছেন। আর আরেকটা কথা, আমার পেজে প্রচুর সমস্যা হচ্ছে, আসলে পেজে ইদানিং অত পরিমাণে অ্যাক্টিভ না, পেজে অনেক সমস্যা হওয়ার কারণে নতুন করে পেজ খুলছি। তারপরেও পুরান পেজেই লাইভে আসি, কারণ পুরান পেজে ভাই ব্রাদার যারা আছেন তারাই অপেক্ষা করেন। আচ্ছা ভাই, ইমেলের খবর আসেনি? সুমন রাশিদ, কিসের ইমেল ভাই? আমি বুঝিনি আপনার কথা, মানে কোন ইমেলের কথা বলছেন আমি বুঝিনি। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন ভাই আমি ডোমেস্টিকে জমা দিছি ফেব্রুয়ারির জন্য, হবে কি ভাইয়া?
আচ্ছা, এই ফেব্রুয়ারি মাসে ডোমেস্টিক আবেদন করছেন, দেখেন এখন হবে কিনা এটা তো বলা যায় না, যদি কপালে থাকে হতে পারে। আচ্ছা, মোহাম্মদ সরোয়ার হোসেন ভাই বলছেন বর্তমানে ইউরোপের লোকেরাও বাটপার, বাঙালির থেকেও কম না। বাঙালির একই বাটপার, আপনি বাঙালির কয়জনের বাটপারি করতে দেখছেন? ইউরোপের লোক চেনেন আপনি? ইউরোপের পোলাপান যে কত বড় বাটপারে আপনারা ভালো মানে এটার কোনো ধারণাই আপনাদের আমি দিতে পারবো না। মানে ইউরোপের লোক, মানুষ বলে যে আমাদের শুধু বাংলাদেশি দুর্নীতি, আমাদের শুধু বাংলাদেশি দুই নাম্বারই বাটপারি। ভাই বিদেশি লোকদের সাথে চলে দেখেন তারা কত বড় আছে, কিছু মানুষ অনেক ভালো আছে বিদেশ, আমাদের বাংলাদেশেও অনেক ভালো আছে ভাই। আমাদের বাংলাদেশেও কিন্তু সবাই খারাপ এরকম না, সবাই বাটপার এরকম না, অনেক ভালো আছে। বিদেশ যায় দেখেন 100-র মধ্যে 5টা পাবেন ভালো, 95টা পাবেন খারাপ। কি বলেন, এই যে বাটপারি বাঙালিরা শিখছে তো বিদেশিদের কাছ থেকে, আমি বলি এটা। অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কিছু বলেন। আচ্ছা রফিকুল ইসলাম ভাই, অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে আসলে কি বলবো, অ্যাপয়েন্টমেন্ট এখন বর্তমানে ওইভাবে দিতেছে না, যারা সিন্ডিকেটের মাধ্যমে টাকা দিয়ে নিতেছে সেটা আলাদা কথা, সেভাবে নিতেছে, কিন্তু তার বাইরে এই যে আপনি ইমেল করে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, সেটা আসলে এখনো পর্যন্ত তারা দিচ্ছে না, আজও দিবে কিনা জানি না। নাহিদ আলম ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই দেশে নাকি শোরুম দিতেছেন, ইতালিতে যাবেন না? ভাই দেখেন, দেশে শোরুম দিচ্ছি, দেশে ব্যবসা চালু করতেছি, দেশে বাবা আছে, ভাই আছে, বাবা মা আছে। দেখেন মানুষের বিদেশে যতই যা থাকুক না কেন, হ্যাঁ যাই থাকুক না কেন, দেশে আমি মনে করি কিছু একটা করা বা দেশে প্রতিষ্ঠিত হওয়াটা আমি সবচেয়ে ভালো মনে। মানুষ বিদেশ কেন যায়? দেশে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নাকি? এখন বিদেশ আসি, ভালো আছি, এখন বিদেশ থাকাকালীন যদি দেশে একটা প্রতিষ্ঠান উঠে রাখতে পারি, তাহলে কি দেশে আমি যে কোনো সময় চলে আসলে ফ্যামিলির সাথে থেকে খেয়ে ভালো কিছু করতে পারবো, এরকম না? এখন সারা জীবন বিদেশ থাকবো, বিদেশে বাড়ি গাড়ি করবো, বউ পোলাপান নিয়ে বিদেশ থাকবো, ওই বিদেশ ভাই আমার জন্মেও ছিল না। যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন আপনারা ভালো মতো জানেন যে আমি কোনো দিনও কল্পনাও করিনি, এবং সবসময় বলছি যে আমার বিদেশ থাকার ইচ্ছা নেই, আমার ফ্যামিলির কোনোদিনই বিদেশ আনবো না, কোনোদিনও না। ওই যে অনেকে বলে ভাই দেশে ব্যবসা করেন কয় টাকা, ভাই দেশে যদি আমি মনে করি খায়া দেয় 1 লাখ টাকা প্রফিট করা যায়, কোনো খায়া দেয় না, 1 লাখ টাকা প্রফিট করে খায়া দেয় যদি 50,000 না 20,000 টাকাও রাখা যায়, আমি মনে করি এটা অনেক অনেক। ফ্যামিলির সাথে থেকে মানুষ বলে ভাই ফ্যামিলি তো বিদেশ নিয়ে যেতে পারেন, ফ্যামিলির কাকে নিবেন? আপনার ওয়াইফ, আপনার সন্তানকে, হ্যাঁ বাবা মাকেও নেওয়া যায়। আপনার বাবা মাকে এই মাতৃভূমি ছেড়ে এই বুড়া বয়সে আপনার বিদেশ যেয়ে পড়ে থাকবে, নিজের সব ফালাই রেখা? ফ্যামিলি বলতে কি নিজের সন্তান আর নিজের বউ, এটাই আমার কাছে না ভাই। তো যাই হোক, কথার টপিকটা আসলে প্রশ্ন করার কারণে অন্যদিকে চলে গেছে। হ্যাঁ, আপনাদের দোয়ায় দেশে আমাদের মাদারীপুর সদরে হাতিম ফার্নিচার আপনারা চেনেন, এটার শোরুম আমি নিজেই নিয়েছি এবং এটা আলহামদুলিল্লাহ উদ্বোধন হতে যাবে খুব শীঘ্রই। উদ্বোধন করে আবার 16-17 তারিখে একটু বাইরে যাব।
আচ্ছা, সবাইকে আমন্ত্রণ, সবাই আসবেন মাদারীপুরে, আমার ঠিকানা দেওয়া থাকবে ভিডিওর মাধ্যমে, আপনারা যখন তখন এসে দেখা করতে পারবেন, আমি থাকাকালীন যদি আসেন। আচ্ছা ভাই, আমি স্ক্যান কপি দিয়ে ফাইল জমা করেছি, 6 মাস হয়ে গেছে, আমি কি আর অপেক্ষা করব? আচ্ছা তাহিদ ভাই, স্ক্যান কপি দিয়ে ফাইল জমা করছেন, 6 মাস হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই ভাই আপনার অপেক্ষা করতে হবে, কারণ ওখান থেকে কোনো রেজাল্ট না আসার আগ পর্যন্ত কোনো কিছু করার থাকবে না। আলম নূর ভাই প্রশ্ন বলছেন, ভাই আপনার ভিডিও সবসময় দেখি, অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দিবে? অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দিবে এটা ভাই বলা যায় না। আমি নিজে ভিএফএস এ গিয়েছিলাম, আপনারা দেখছেন, সরাসরি আমি এক অফিসারের সাথে আলোচনা করছি যে আপনারা জানেন যে ওখানে একটা হেল্প ডেস্ক আছে, যারা ওখানে কোনো প্রশ্ন বা কোনো কথা বলতে চায় সেখানে কথা বলার সুযোগ দেয়। সরাসরি আমি নিজে বলছি যে কবে থেকে দিতে পারে, যেহেতু আপনারা প্রশ্ন করেন সরাসরি। আমি কয়দিন আগে ভিএফএস এ গেছিলাম, যারা সামনে ছিলেন অথবা জানেন, তাদের কথা ছিল যে রিটার্ন পাসপোর্ট গুলো অলরেডি তাদের নেওয়া 99% হয়ে গেছে, এখন জাস্ট রিটার্ন পাসপোর্ট গুলো তাদেরকে ডাকবে, এবং যাদের পাসপোর্ট এখন রিটার্ন দেওয়া হয়নি হয়তোবা তাদেরকে একটা রেজাল্ট সহ তাদেরকে ডাইরেক্ট দেওয়া হবে। আর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা বলছিল তারা যে ফেব্রুয়ারির আগে তারা ক্লিয়ার করে ফেলবে। এখন এই ফেব্রুয়ারির আগে ক্লিয়ার করে ফেলবে এটা কিন্তু ভিএফএস গ্লোবালের অফিসাররা ডাইরেক্ট বলছে, এবং কি এটা আমার কাছে একা বলছে এরকম অনেক ব্লগাররা এই বিষয়গুলো নিয়ে কথা বলছে এবং অনেকের কাছেই কিন্তু এই কথা বলছে। সো তাদের একটা তথ্য আমি কিন্তু আপনাদের ডাইরেক্ট তখন বলছিলাম যে ফেব্রুয়ারির আগে ক্লিয়ার করে ফেলবে, কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেনি। তারপরও অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে দেবে এটা বলা যায় না, ফেব্রুয়ারি ক্লিক ডেট পরে দিবে কিনা এটা এখনো বলা যায় না। অগ্রিম কোনো কথা ভাই আর অনলাইনে বলা যাবে না। আচ্ছা, অনেকের কাছে দুঃখিত আমি, অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন, হয়তো বা আমি আপনাদের এত ভাই ব্রাদারের মাধ্যমে হয়তো প্রশ্নের উত্তর দিতে পারতেছেন। একটু অনুরোধ করবো ভাই, আমার পেজটা একটু একটু আজকে লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, কারণ পেজে প্রচুর সমস্যা হচ্ছে, যার কারণে লাইভে সরাসরি এসে আপনাদের সাথে কথা বললাম এবং আপনারা হয়তোবা কমেন্ট বেশি করেন, শেয়ার কম হয়, লাইক কম হয়, এই কারণে হয়তোবা পেজে আরো সমস্যা হচ্ছে। এই যে পেজে সমস্যা দেখা যাচ্ছে, কারণ দেখেন ভিউ ধরেন 100, কিন্তু 100 লোকে কিন্তু 5টা করে কমেন্ট করলে অনেক কমেন্ট হয়ে যায়, 500 600, সেহেতু সমস্যা হয় পেজে। একটু অনুরোধ থাকবে একটু শেয়ার করে দিবেন। আলম ইয়াসিন ভাই প্রশ্ন করছেন, ভাই আপনি কি আমার SMS গুলো দেখছেন? এই তো ভাই, এই যে এখন দেখলাম আর এখন উত্তর দিলাম। আজম ভাই কি প্রশ্ন করছেন আমি এখনো দেখিনি, একটু এখন করেন ভাই, আমি দেখি, আমি আপনার প্রশ্ন উত্তর দিব। ফয়সাল ভাই প্রশ্ন করছেন, ফয়সাল ফারাবি ভাই, এলএন অ্যাপয়েন্টমেন্টটা কি, এটা কি ভুয়া? পারবেন ভাই টাকা দিয়ে নেওয়া হয়ে অ্যাপয়েন্টমেন্ট? আপনার কথাটা বুঝিনি ভাই। ভাই অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট দেই না। আমি যদি এখন, আমার কাছে লাইন আছে, সুযোগ আছে, আমি যদি এখন ধরাই দেই যে অমুক জায়গায় গিয়ে আপনারা টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেন, এই আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরের দিন বলবেন যে 20,000 টাকা দিছি, 10,000 টাকা কাউসার ভাই খেয়েছি। ক্ষমা চাই ভাই, অনেক করছি অনলাইনে, অনেক উপকার করছি। একটা সময় অ্যাপয়েন্টমেন্ট পাইতো না 20-30 হাজার টাকায়, আমি একটা অফিসের ঠিকানা দিয়ে দিছিলাম যে মাত্র 5,000 টাকায় আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন।
যারা অ্যাপয়েন্টমেন্ট নিছে তারাই বলছে, তারাই বিভিন্ন ব্লগারকে চালাইতেছে যে কাউসার ভাই তাদের সাথে যুক্ত, কাউসার ভাই টাকা নিতেছে, অথচ তারাই 30,000 টাকায় অ্যাপয়েন্টমেন্ট পায়নি। সো ভাই আমি এইগুলো থেকে ক্ষমা চাচ্ছি। যদি আপনার একান্ত ব্যক্তিগত টাকার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই লাগে, সেক্ষেত্রে আপনারা ভিএফএস গ্লোবাল আশেপাশে যে অনেক এজেন্সি আছে তাদের সাথে আলোচনা করেন, আপনারা পেয়ে যাবেন। আমি ভাই আমার দিক থেকে কোনো কিছু পারবো না। অনেকে বলবেন ভাই উপকার করবেন না, ভাই উপকার করতে গিয়ে অনেকবার ধরা গেছি আমরা। আচ্ছা, আবির হাসান ভাই, ভাই নভেম্বর মাসে ফাইল জমা দিয়েছি, এখন কবে রেজাল্ট দিব? একটু অপেক্ষা করেন, নভেম্বর মাস তো মাত্র, আপনারা 6-7 মাস আগে জমা দিয়ে অনেকে পায়নি। নাহিদ ভাই প্রশ্ন করছেন, ভাই আমার রিটার্ন পাসপোর্ট আনছি 2 মাস আজকে হয়েছে, আজকে এখনো কোনো রেজাল্ট পাইতেছি না। দেখেন এখন অনেকেই তো রিটার্ন পাসপোর্ট আনছে, এখনো পর্যন্ত অনেকে মেসেজ পাইছে, আবার অনেকে পায়নি। একটু অপেক্ষা করতে হবে, সেটা কিছু করার নেই। মানে একটা না একটা রেজাল্ট না আসার আগ পর্যন্ত আপনিও যাদের মাধ্যমে আবেদন করছেন তাদেরকে কিছু বলতে পারতেছেন না, কারণ আপনার হবে কি হবে না এটা তো ভাই বলা যায় না। আর আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন সেও তো আপনাকে ঘুরাইতেছে না, এম্বাসি ঘুরাইতেছে, এখানে তাকেই বা কি বলার আছে। আচ্ছা, তাকবীর সিদ্দিকী ভাই প্রশ্ন করেছেন, 25-এ আবারও ক্লিক হবে, 5, 7, 12 তারিখ ঢাকা শুনলাম মার্চের দিকে আবার হবে। 25-এ আবারও ক্লিক হবে, 5, 7, 12 তারিখ মার্চের দিকে আবার হবে। না ভাই, এই তথ্যটা আমি আসলে শুনিনি, মিথ্যা কথা বলে লাভ নেই, আমি আসলে এই তথ্যটা শুনি নাই। আপনারা যদি এরকম কোনো শুনে থাকেন তাহলে আমাকে লিঙ্ক দিন, আমি সেই বিষয়গুলো জেনে ভালোভাবে আপনাদের কাছে শেয়ার করবো। আকাশ রাসেল ভাই প্রশ্ন করছেন, ভাই ব্রিন্দিসি শহর বাট ভিসা দিতে এত দেরি কেন ভাই? ভাই এটা তো নতুন কোনো প্রশ্ন না, ভিসা দিতে দেরি করতেছে এম্বাসি। এটা অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এগ্রিকালচার ভিসার ক্লিক ডে কবে? ভাই এগ্রিকালচার ভিসার ক্লিক ডে সম্ভবত 10 তারিখ 9 তারিখ বললো, আমার খেয়াল নেই, কারণ এগ্রিকালচার এই বছর আমি একটা আবেদন করি নেই, সব স্পন্সরে। আমি এগ্রিকালচার নিয়ে এই বছর এগ্রিকালচার আবেদন করতেই মানা করছি সবার, তারপরও যে আপনারা কেন করছেন জানি না। ভাই অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কিছু বলেন। অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কিছু বলার নেই, যেদিন ভিএফএস গ্লোবাল দিবে সেদিনই আপনারা পাবেন। তবে এত টাকা পয়সা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো লাভ নেই, কারণ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি করবেন? এখন আপনার কাছে পাসপোর্ট হয়তো বা ভিএফএস এ ফালাই রাখবেন, এটাই। অ্যাপয়েন্টমেন্ট যখন সঠিকভাবে দিবে তখন আপনারা পাওয়ার পরে জমা দিলে আমি মনে করি ভালো হবে। এমনি মহিউদ্দিন ভাই, ভাই আমাকে ইতালির একজন ভাই আবেদন করতে বলছে স্পন্সর বিষয়ে, কি করা যাবে? এখন তো আবেদন করার অপশন নাই, যদি নভেম্বরে ফর্ম পূরণ করে থাকেন তাহলে হয়তো বা করতে পারবেন। ফয়সাল ফারাবি ভাই, ভাই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ভিএফএস এ জমা না দিলে কোনো সমস্যা হয় ভিসা পাওয়ার ক্ষেত্রে? না, কোনো ধরনের সমস্যা হবে না, এরকম কোনো বাধ্যতামূলক না এটা জমা দিতে হবে।
ভাই কম শহরের খবর কি? সব শহরের একই অবস্থা ভাই, কোন শহরের মানে আলাদা না, মানে এমন অবস্থা ইতালির বলার ভাই। যাই হোক, ওই 2025 সালের আবেদন সম্পর্কে অনেকে বলতেছেন, 2025 সালের আবেদনটাই স্পন্সরে ফেব্রুয়ারির 5 তারিখে এবং এগ্রিকালচারের সম্ভবত 9 তারিখ না 10 তারিখ, মানে খেয়াল নাই, মানে 15 তারিখের মধ্যেই সবগুলো আবেদন হয়ে যাবে। আবার আরেকটা কথা আছে যেটা অক্টোবরে ইতালি ভিসা আবেদন করার সুযোগ আছে 2025-এ, ওইটার ফর্ম পূরণ কবে থেকে শুরু এটা এখনো ভাই আমি বলতে পারবো না, ওইটা এখনো পর্যন্ত জানাই নেই। জি সান আহমেদ ভাই, ভাই পাদোভা শহরের কোনো খবর আছে? না, পাদোভা শহরের কোনো ধরনের আপডেট এখনো পাইনি। তবে এখন বর্তমানে ভিএফএস এ যত ফাইল রিজেক্ট করতেছে, টুকটাক যত ভিসা দিতেছে, সব নাপোলি, সালের্নো, কাসেত্তা এগুলার। আচ্ছা তানভীর ভাই কিছু বলবেন নাকি? কল ইনভিটেশন দিতেছেন, আসেন কলে আসেন। ভাই যা 2024-এ আবেদন করছিল তাদের কি 2025-এ নাম ওঠার কোনো চান্স আছে? এখন আর ওইগুলোর আশা করেন না। 2024-এ যারা আবেদন করছেন 2023-এ ওইগুলা ভাই আশা ছাইড়া দেন, শেষ। যদি কারো নুলস্তা উঠে থাকে সেটার আলাদা কথা, যদি কারো নুলস্তা উঠে থাকে বা মেল আইসা থাকে এখন অ্যাপয়েন্টমেন্ট বা তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু নতুন করে আবার নুলস্তা উঠবে মেল আসবে এইগুলো আশা ছেড়ে দেন। আজম ইয়াসিন ভাই, ভাইয়া নাপোলির কাজ কি ধরছে? আমার জমা ছিল 14ই আগস্ট ঢাকা। আচ্ছা আজম ভাই, নাপোলির কাজ টুকটাক করতেছে, 20 তারিখেরটাও দিতেছে, আবার দেখা যাইতেছে 9 তারিখ 10 তারিখেরটাও দিতেছে, মানে এলোমেলো, কোনো সিরিয়াল মোতাবেক ভাবে দিতেছে না তারা। বুঝি না আগস্ট মাসে যে কি পরিমাণে ফাইল জমা হয়েছে ভিএফএস, আল্লাহ ভালো জানে। আচ্ছা ফয়সাল ফারাবি ভাই, ভাই ডিসেম্বরের 15 তারিখ কি ভিএফএস ফেস করছি, পাসপোর্ট রাইখা দিছে, এখন ভিসা কবে পাইতে পারি বলা যায় না ভাই, এগুলো কেমনে বলুন ভাই, কবে তারা দিবে বলা যায় বলেন? এমন সিরিয়াল ভাবে দিত তাহলে হয়তো বা তারিখ মোতাবেক আপনাদের বলতে পারতাম, তারা সিরিয়াল ভাবে দেয় না। জিসান আহমেদ ভাই, ভাই প্রতিদিন আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, ধন্যবাদ ভাই আমার ভুক্তভোগী মানুষদের পাশে থাকার জন্য, ধন্যবাদ ভাই আপনাদেরকে। দেখেন এই যে জিসান ভাই একটা কথা বললেন, আপনাদের ভুক্তভোগীদের পাশে, এই যে এই বছর আমি দেশে যখন প্রথম আসলাম, আসার পর পরই যখন এই যে আন্দোলনের একটা ডাক দেওয়ার চিন্তা ভাবনা করলাম, আমি কিন্তু তখন হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতালি থেকে আমাকে নাম কি ভাই, নামটা ভুলে গেছি, যাই হোক, ইতালি থেকে এক ভাই আমাকে গ্রুপে জাস্ট বলছিল ভাই এই ভুক্তভোগী ভাইদেরকে নিয়ে আন্দোলন করতে কেমন হবে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে এখন কিছু করার নেই, যেহেতু তারা ঘুমাইয়াই রয়েছে, আন্দোলন না করলে তারা এই বিষয়ে জাগবে না। তো আন্দোলন করার পরেই কিন্তু তারা একটা পদক্ষেপ নিছে। তো আন্দোলন যদি না করতো তাহলে কিন্তু ওই যে তারা আগের মতোই ঘুমাইয়া থাকতো। আন্দোলন করার পরেই তারা যার যার পাসপোর্ট তাকে ফেরত দিয়া কাউকে ভিসা দিতেছে, কাউকে রিজেক্ট করতেছে, আগের তুলনায় কাজ কিন্তু তাদের বাড়ছে। এই যে আন্দোলনের পক্ষে কথা বলতে গিয়ে যে কত মানুষের কত ধরনের কথা শুনছি, আল্লাহ মাহবুব ভালো জানে। আসলে আমাদের বাঙালিদের উপকার করাটাই মানে এখন বর্তমানে মুশকিল।
মানে যে বাইরের দেশে আমি যখন ইতালিতে নতুন যাই তখন একটা বিষয় দেখছিলাম, একটা ঘটনা বলি। আমি যখন নাপোলি শহরে, আমি নাপোলিতে ইতালিতে যাওয়ার পরে প্রথম আমি নাপোলি যাই, আর নাপোলি আমার কাগজ, আমার ডকুমেন্ট সবকিছু নাপোলির। হ্যাঁ, আমি যখন নাপোলিতে যাই তখন যাওয়ার 2-3 দিন পর মনে হয় আমি দেখলাম, তখন তো ভাষা জানি না, ওই দেশ থেকে টুকটাক যা শিখে গেছি, আমি দেশে থাকা অবস্থায় 1 2 শিখে গেছি, ABCD শিখে গেছি, বা হাই হ্যালো টুকটাক কথা বলা আমি দেশে থাকা অবস্থায় শিখে গেছিলাম। যাওয়ার পরে আমি যে বাসায় থাকি সেই বাসার তিনতলায় একটা মহিলা মানে নিচ থাকে, অনেক বুড়া, মানে ইতালিতে কিন্তু অনেক মানুষ অনেক বাঁচে, প্রায় 90 বছর 100 বছর বাঁচে। তো প্রায় 90-95 বছরের একটা মহিলা, আমি যাইতেছি প্রতিদিন দেখা হইতো। তো একদিন হঠাৎ করে দেখলাম ভালো কিছু বাজার নিয়ে, তারা কিন্তু স্ট্রং, কিছু বাজার নিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে। দেখলাম খুবই কষ্ট হইতেছে, মানে অনেক ভারী বাজারগুলো। তখন আমার কাছে খারাপ লাগলো, খারাপ লাগার পরে আমি করলাম কি, তার বাজারটা আমি নিয়ে আমি তিনতলায় উঠাই দিলাম। সে খুব খুশি হয়েছে, খুশি হয়ে আমাকে তখন 5 ইউরো মানে গিফট করছে। মানে আমি মায়া লাগছে যে একটা এত বৃদ্ধ মহিলা আমাকে 5 ইউরো, তখন কিন্তু আমি অনেক খুশি যে 5 ইউরো গিফট করছে, ইতালিতে আসছে, একটা মানুষ খুশি হয়ে দিছে। তো যাই হোক, তখন এই বিষয়টা আমি আবার আমার দুলাভাইরে বললাম যে মনে মনে সে আমাকে রাগ হয়ে গেছে কি এমন করলা, তুমি ইতালি সম্পর্কে জানো এরকম এরকম, তুমি ঠিক আছে সে ভালো এই কারণে কিছু করে নাই, এরকম তুমি একজনের উপকার করতে যে একটা ব্যাগ হাতে ধরবা তোমার নামে মামলা করে দিব। এখন দেখলাম আমাদের বাংলাদেশের এই অবস্থা, একটা মানুষ দেখবেন রাস্তায় মরে যাইতেছে, তার উপকার করতে যাবেন, উল্টা আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনার বিরুদ্ধে দেখবেন চাপ আসবে। তো আমাদের বাংলাদেশের এমন অবস্থা, কারো উপকার করতে গেলে ভাই জীবন শেষ হয়ে যায়, জীবন ধ্বংস হয়ে যায়। আবার তার কথা শুনবেন, তার গালি শুনবেন, প্রতারক হবেন, কত কিছু হবেন কারো মানুষের উপকার করতে গেলে। আচ্ছা, এমডি মেহেদী ভাই প্রশ্ন করছেন, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? 2025 সালে বাংলাদেশি ভিসা ওয়ান ওরা কি সম্ভাবনা আছে? আমি তো 2023 সালে জমা দিয়েছিলাম কিন্তু ভিসা হয়নি, আবার 25-এ ট্রাইতে যাইতেছি, হওয়ার সম্ভাবনা আছে কিনা? আচ্ছা, 25-এ বলতে আবেদন যদি নভেম্বরের ফর্ম পূরণ করে থাকেন তাহলে 25-এ আবেদন করতে পারবেন। এখন সম্ভাবনা বলতে কি, দেখেন এই বছর আমিও একটা ভালো, মানে আমিও এই বছর বেশি আবেদন করি নাই, মাত্র 8-9টা আবেদন করছি, তাও মনে করেন ভাই অনেক দূর থেকে লোকজন আসছে, মানে এই কারণে অনেক ই করে করছি, মানে যাদের কথাবার্তা নিজের কাছে মনে হয়েছে না ভালো, ঝামেলার লোক মনে হয় নাই, মানে একটা মানুষের কিন্তু কথা বললে বোঝা যায় এটা একটা ঝামেলার কিনা বাকি, ওইভাবেই হয়তো বা 8-9টা ফাইল নিচ্ছি এই বছর। মিথ্যা কথা না ভাই, আমি গোপনে কোনো কাজ করি না। অনেকে আছে না দেখবেন, দেখেন ইতালিতে একটা কথা বলি শোনেন, ইতালিতে আছে আর তার একটা লোক নেওয়ার মতো সুযোগ আছে, এরকম লাইন গাইড আছে, সে লোক নেওয়ার মতো তার অপশন আছে, সুযোগ আছে।
সে লোক নেয় না এরকম কোনো লোক নেই। আমি এখানে দুইটা অপশন, একটা হলো দেখেন, আমার যদি ইতালিতে লোক নেওয়ার সুযোগ থাকে, আমি একটা লোক আনলে কমপক্ষে আমার একটা লোক প্রতি আমার 50,000 টাকা থাকলেও থাকবে। আমি একটা কথা, একটা লোক নিলে আমার 50,000 না 1 লাখ টাকা সর্বনিম্ন থাকলেও থাকবে। দৌড়াদৌড়ি করে ধরলাম, আমি দৌড়াদৌড়ি করছি সবকিছু দিয়ে 20-30 হাজার টাকা আমার ধরেন একটা খরচ, খরচ বলতে কি আমি 5 দিন সময় দিচ্ছি, সেই 5 দিন কাজ করলে আমি ইনকাম করতে পারতাম না, তারপরে তো 80-90 হাজার টাকা। এরকম যদি 10টা লোক নিতে পারি 10 লাখ টাকা এক সিজনে চলে আসতেছে। এটা আমি ভাই সরল ভাবে আপনাদেরকে বলতেছি। তাহলে কারো যদি সুযোগ থাকে 10টা লোক নেওয়ার সঠিকভাবে, সে কেন করবে না? যাদের সুযোগ নেই, যারা পারে না বড় গলায় কথা বলে, যারা পারে না তারাই বড় গলায় কথা। দেখবেন সমাজে যারা প্রতিষ্ঠিত, যারা কিছু করতে পারে, যারা প্রতিষ্ঠিত তারা তো কিছু করেই প্রতিষ্ঠিত হয়েছে। যারা ভাদাইম্মা গ্রামে চলে ফেরে তারা কিন্তু কিছু করে না। ওই দেখবেন গ্রামে যারা ঘুরে ফিরে ভাদাইম্মা কাম কাজ নেই, বাপের হোটেলে খায়, তারাই দেখবেন এলাকায় বড় গলায় কথা বলে, কিছু হইলে আমার চেনো স্বামীকে। অথচ নিজের পরিচয় যদি নিজেরা জিজ্ঞাসা করেন যে তোর পরিচয় তুই নিজেই দে, কোনো আগা মাথা কিছুই খুঁজে পাবে না। হ্যাঁ, এরকম কিন্তু হয়। ওরকমই যারা পারে তারা ঠিকই করে। এখন একটা লোককে নিয়ে যদি আমি 1 লাখ টাকা লাভ করি, সেই লোকটার কি কোনো ক্ষতি হয়েছে? সেই লোক আপনার জন্য হাজার বছর দোয়া করবে যে এই লোকটার জন্য আমি প্রতিষ্ঠিত হয়েছি, সে আমার 1 লাখ না, সে 2 লাখ খাইলেও আমার নেই। এমনও লোক আছে ভাই আপনি 3 লাখ টাকা দিব, আপনি আমার নিয়ে দেন। তো বিষয় হয়েছে একটা লোকের যদি কাজ করে আমি 50,000 টাকা ইনকাম করতে পারি এবং সেই লোকেরও ভালো কিছু হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি ক্ষতির কিছু দেখি না। তো অনেকে এগুলোকে গোপন রাখে, হ্যাঁ অনেকে গোপন রাখে, আমি এগুলো করি না, আমি ভাজা মাছ উল্টাই খাইতে পারি না, পরবর্তীতে এগুলো দেখা যায় কে কি করে না করে। ফয়সাল আল ফারাবি ভাই, ভাই অনেক অনেক দালাল চক্র বলে যে অ্যাপয়েন্টমেন্ট টাকা দিয়ে নিয়ে দিবে, 2 মাসের মধ্যে ভিসা এনে দিবে। ভাই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট এনে দিতে পারবে, কিন্তু 2 মাসের মধ্যে ভিসা এনে দিতে পারবে না কোনোদিন। হ্যাঁ সেটা পারে কিভাবে? এখন বর্তমানে আসলে একটু কষ্টকর। এই যে যখন এই ভিএফএস এর ঝামেলা হলো, ঝামেলার আগে একটা সময় ছিল যে কিছু এজেন্সি কিছু দালাল ছিল, মানে এই ধরেন এই যে এখন নির্বাচনের পর আমি কোনো ভাই দল করি না, আমি কথাটা বোঝানোর ক্ষেত্রে বলি যে আওয়ামী লীগ থাকাকালীন তখন অনেক ক্ষমতাশীল লোক ছিল, তাদের ভাই বেড়াদারের কাগজগুলো এম্বাসিতে কন্ট্যাক্টের মাধ্যমে মানে উঠাই দিত, 2-3 লাখ টাকা দিলে তাদেরকে দ্রুত ভিসা দিয়ে দিত। কিন্তু এখন বর্তমানে এগুলো হয় না। একটু অনুরোধ থাকবে একটু লাইভটা শেয়ার করবেন ভাই, যারা লাইভে কমেন্ট করতেছেন একটু শেয়ার করে দিবেন, 2-4 দিন পর কেটে দিবেন, সমস্যা নেই, কিন্তু আমার পেজের রিচ কমে যাচ্ছে। এমনি মহিউদ্দিন ভাই, ভাই আপনার কথাগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাই, আপনার সাথে যোগাযোগ করতে চাই। আচ্ছা মহিউদ্দিন ভাই, আপনি আমাকে ইনবক্সে মেসেজ করে রাখেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনার রিপ্লাই দেওয়ার জন্য। তারপরে ভাই হয় কি, অনেকে কষ্ট নিতে পারেন, দেখেন এই যে আমার পেজে তো কম ফলোয়ার, আমি ফেসবুক খুলছি অনেক পরে, আমার ইউটিউবে 1,45,000 সাবস্ক্রাইবার আছে। 1,45,000 লোকের মধ্যে যদি 10 ভাগের 1 ভাগও মেসেজ দেয় দৈনিক, তাহলে হিসাব করেন কতগুলো মেসেজ আসে। আমি মেসেজের রিপ্লাই কিন্তু ভাই দেই, কিন্তু ওই মনে করেন এত মেসেজের মধ্যে হয়তো অনেকের মেসেজ চোখে পড়ে না।
তো যাই হোক, লাইভে আসা মানে হলো আপনাদের সাথে আড্ডা দেওয়া, কাজের কথাই যে বলতে হবে এরকম না। এই যে অনেকে প্রশ্ন করেন, আপনাদের প্রশ্ন উত্তরে আড্ডা দিই, এইটাই নিজের কাছে ভালো লাগে যে আপনাদের সাথে আড্ডা দিতেছি, ভালো লাগতেছে, এটাই ভাই। তানভীর আহমেদ ভাই, 2025 সালের আবেদন স্পন্সরের নুলস্থা ওঠার সম্ভাবনা কেমন থাকবে? যদি পরিস্থিতি ভালো হয় তাহলে 100% ভালো থাকবে, কারণ এই বছর আবেদনের সংখ্যা খুবই কম হয়েছে। যেহেতু আবেদনের সংখ্যা খুবই কম হয়েছে, নুলস্থাও কম বের হবে, এবং কম নুলস্থা বের হলে কম নুলস্থায় ভিএফএস এ জমা দিবে, আর ভিএফএস এ কম নুলস্থা হলে ভিএফএস থেকেও ভিসাও দ্রুত দিবে। বিষয়টা সহজ। আর যদি ঠিকঠাক না হয় তাহলে ভাই আর কিছু করার নেই, তাহলে যে পিছনে যারা যেভাবে ঝুলছে ওইভাবেই থাকতে হবে। তাহলে আমি বলবো যদি পরিস্থিতি ঠিক না হয় তাহলে 2025 নুলস্থা উঠলেও কেউ উঠে যান না। আমার কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আমার কথা কি ক্লিয়ার শুনতে পাইতেছেন? একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ইউটিউব চ্যানেল থেকে সরাসরি যারা লাইভটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকে প্রশ্ন করতেছেন, হয়তো অনেকের প্রশ্ন আমি দেখতে পারতেছি না বা অনেকের প্রশ্ন আসতেছে না, কারণ আমার পেজে বা ইউটিউবে এরকম সিস্টেম করা কেউ যদি গালিগালাজ করেন বা একটু ভিন্ন ধরনের কথা বলেন তাদের কমেন্ট গুলো আসে না। অনেকে আছে আরেকজনের গালি দিয়ে কমেন্ট করে, আরেকজনের অমন অমন, মানে এই কমেন্ট গুলো আমার কাছে শো করে না আর কি, অটোমেটিক এগুলো ই করা, হয়তো বা এই কারণে অনেকের কমেন্ট শো করতেছে না। অনেকে কল দিতেছেন। আচ্ছা, আমি একটু আপনাদের কলগুলো রিসিভ করতেছি। মানে কি করতেছেন বুঝতেছি না, কল দিতেছেন না অন্য কিছু? আচ্ছা, অনেকে কলের রিকোয়েস্ট করতেছেন, আমি আসলে অত কিছু বুঝি না ফেসবুক পেজ নিয়ে, ইউটিউব নিয়ে মোটামুটি ভালো বুঝি। এমনি মহিউদ্দিন ভাই, আপনার শোরুম উদ্বোধন কবে, আমরা কি দাওয়াত পাবো? অবশ্যই মহিউদ্দিন ভাই আপনারা দাওয়াত পাবেন। আমি এখনো লাইভে বলে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন উদ্বোধনের দিন আমি থাকবো। আপনারা ফেব্রুয়ারি 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই আশা করি উদ্বোধন হবে। এখনো পর্যন্ত ডেটটা ফাইনাল করতে পারিনি, কারণ শোরুমে মালামাল গুছগাছ হচ্ছে। আপনারা যে যেখান থেকে আসেন সরাসরি দিন আমাকে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, একজনে মনে হয় কল দিছিলেন, আচ্ছা আমি একটু রিসিভ করলাম। আমি ঠিকানা বলে দিব আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কলে আসছেন, কথা বলেন, কিছু বললেন।
ভাই মনে হয় ভুলে কল দিয়ে ফেলাইছে, যাই হোক। নাপোলি ভিসা বলে দেয় না, না দিবে না এরকম নয়। নাপোলি ভিসা নিয়ে খুবই কঠোর হচ্ছে এবং নাপোলি ভিসাগুলো নিয়ে বেশি প্রতারণা হয়েছে, বেশি 2 নাম্বার নুরুস্তা আসছে। একই মালিকের নুরুস্তা অরিজিনাল হলেও পাবে, অনেকে পাইতেছে না, কারণ একই মালিকের মনে করেন 5টা লোক নেওয়ার ক্ষমতা আছে, সেখানে 10টা 20টা নুরুস্তা উঠে রাখছে। এমনি শহীদুল ইসলাম শান্ত ভাই, ভাইয়া 2024 সালে ভিসা শেষ কি 2025 সালে ইতালি লোক নিবে? বলা যায় না ভাই কি করবে তারা। এখন ইতালিও একটা ব্যবসা হয়ে গেছে ভাই, বুঝছেন? যাই হোক, মানে এসব কথা যদি ইতালির গভর্নমেন্টের কানে যায় তখন আমার সমস্যা হবে। তারপর আজকে লাইভ অনেক বড়, এগুলো বলে ফেলাই সুযোগে। ইতালি এখন একটা ব্যবসা শুরু করছে। দেখেন এত মানুষের যদি লোক তাদের প্রতি বছর এত লাগতোই, তাদের উচিত ছিল ইতালিতে শত শত অবৈধ মানুষ আছে, তাদেরকে বৈধ করে তাদেরকে কাজ দেওয়া। তারা কি ইতালি সরকার জানে না কত হাজার বৈধ আছে? তারা নিজেরাই তো নিউজ দেয় ইতালিতে এত এত লোক অবৈধ। তো তারা অবৈধদেরকে বৈধ করে তাদেরকে আগে কাজ দিবে, তারপরে যারা আবেদন করবে তাদেরকে লোক নিয়ে তাদেরকে কাজ দিবে। দেখেন ইতালিতে প্রতি বছরই লোক লাগে, অথচ শত শত লোক, হাজার হাজার লোক কাজ পাইতেছে না ইতালিতে, তাদের লোক লাগে, এটা একটা ব্যবসা। তারপরে দেখেন আবেদন নিতেছে, লোক নেয় না, লোক নেওয়ার পরও কাজ দেয় না, হাজার হাজার আবেদন নিতেছে কিন্তু কাজ দেয় না, লোক নুলুস্তা ওঠে, বিষয় হয় না। সবই ভাই একটা ব্যবসা এখন। সব দেশেই চায় আমাদের দেশ টাকা ইনকাম করুক, সব দেশের গভর্নমেন্টই চায়, এটাই হলো বিষয়। তা না হলে এত আবেদন এত কিছু কেন করবে? একটা লোক নেয় না, একটা লোক নিয়ে ভালোভাবে কাজ দেয় না, এত লোকেই যেহেতু প্রয়োজন, ওই দেশে যারা আছে তাদেরকে ভাই বৈধ করার সুযোগ দাও, তাই তো হয়। ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে বলতেছি, অ্যাপয়েন্টমেন্ট কি চালু হবে? অ্যাপয়েন্টমেন্ট চালু হবে কিনা ভাই বলতে তো পারি না, যদি হয় তাহলে এটা তো জানতেই পারবেন, অনলাইনের মাধ্যমে জানিয়ে দিব। ভাই কোনটা হবে এটা তো আর আমরা বলতে পারি না, কোনোটা যদি নিউজ আসে যেটা হইছে সেটা আমরা আপনাদেরকে জানাইতে পারি, এটাই ভাই, এর বাইরে কিছু না। আচ্ছা, অনেক সময় আজকে লাইভে কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইভে আর বড় করবো না, আসলে কথা বেশি বললে একটু ক্লান্ত লাগে নিজের কাছে। হাবিব রানা ভাই কি উনি কল দিতেছেন নাকি বুঝতেছি না, বুঝতেছি না। আজকে পেজটা কেমন যেন মনে হয়, আমি ফেসবুক এই কারণে বিরক্ত কর, ফেসবুক এত ঝামেলা, ইউটিউবেই সুন্দর। আচ্ছা, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখানে লাইনে আছেন কে কে আছেন বলেন? ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন কে কে? যারা যারা ইউটিউব চ্যানেলে যুক্ত নেই, KAZI KAWSAR লেখা সার্চ দিবেন, একেবারে ব্লু কালারের একটা কোট পরে আমার প্রোফাইল পিকচার এবং টিক চিহ্ন দেওয়া আমার চ্যানেল KAZI KAWSAR, 1 lakh প্রায় 41,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, ওইটাই গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানে সবসময় লাইভে আসা হয়, ভিডিও দেওয়া হয়।
কল দিচ্ছেন মনে হয় কেউ একজন, বুঝতেছি না আজকে ফেসবুকটা। যারাই যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটি দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এখনো পর্যন্ত লাইভটি দেখেননি পরবর্তীতে রেকর্ড লাইভটি দেখবেন, আপনাদের অনুরোধ করবো সম্পূর্ণ লাইভটি দেখে তারপরে কমেন্ট করবেন। আমি ফেসবুকে আছি, আচ্ছা ফেসবুকে থাকলেই আমার ইউটিউবে যুক্ত থাকেন, ইউটিউবে KAZI KAWSAR লিখে সার্চ করলেই আমার পেয়ে যাবেন, সেখানে থাকলে সবসময় লাইভে আসা হয়, যুক্ত থাকা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন।